আমার স্বামী একটু রকচটা ধরনের মানুষ, বলা যায় একটুতেই রেগে যায়। তাই আমার স্বামীর সাথে আমার ঝগড়া হলে আমি চুপচাপ থাকি, কোনো প্রত্যুত্তর করি না। তখন আমার দু একজন কাছের আত্মীয় আমাকে বলে, যখন ঝগড়া লাগে চুপ করে থাকো কেন তুমি? মুখে মুখে উত্তর দিতে পারো না? তুমি না এ যুগের মেয়ে? পুরুষ জাতিরা ভাবে ওদের জন্মই হয়েছে নারীদের পায়ের তলায় রাখার জন্য। আবার কেউ বলে, যত সহ্য করবে তত লাই পেয়ে মাথায় উঠবে ওরা। আবার অন্যজন বলে, শোনো বউ, এত সহজ সরল হলে ব্যাটা ছেলে হাতে থাকবে না, একটু শক্ত হও। আজকাল মেয়েদের জন্য অনেক আইনি ব্যবস্থা আছে, পুলিশকে জানিয়েই দেখো না একবার কি অবস্থা করে তোমার স্বামীর। এসব কথার উত্তরে আমি বলি, ওনার রাগটা একটু বেশি, সবাই তো একরকম হয় না, তবে ও সবসময় ওরকম ঝগড়া করে না। 9 মাসে 6 মাসে প্রতিটা সংসারেই তো একটু খুটখাট লাগে। কই আমি যখন রাগ দেখাই ও তো তখন চুপচাপ থাকে। তখনই তারা উত্তরে বলে, এ যুগের মেয়ে হয়ে যে তুমি কি করে এসব সহ্য করো, আমি হলে তো বাবা ডিভোর্স দিয়েই চলে আসতাম। জানেন, আমি সবার সব কথা শুনি, কিন্তু কখনো লোকের কথায় আমি মাথা ঘামাই না। আমি জানি ডিভোর্স দেওয়া কোনো সলিউশন হতে পারে না। মানুষ হিসেবে ও তো অনেক ভালো। আজ যদি আমার বাবা মা আমার ওপর রাগ দেখাতো, আমি কি তাহলে বাবা মায়ের সাথে সম্পর্ক শেষ করে দিতাম? না, কখনোই তো সেটা করতাম না। তাহলে আমাকে যে এত ভালোবাসে, এত ভালো রাখে, তার দু একটা ভুল যদি মানিয়ে নিতে না পারি, তাহলে কিসের আর সহধর্মিণী হলাম বলুন তো? হ্যাঁ, আমার স্বামীর মাথাটা একটু বেশি গরম, তাতে কি, সে তো আমাকে ভালোবাসে। আবার যেদিন ঝগড়া হয় সেদিন ঘন্টাখানেক পরে এসেই কিন্তু আমার কাছে হাজারবার ক্ষমা চায়। কোথাও একটা লেখা পড়েছিলাম জানেন, যে পৃথিবীতে সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে নোংরা একটা সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। পৃথিবীর সবচেয়ে জঘন্য কথা হয় স্বামী স্ত্রীর মধ্যে, এবং পৃথিবীর সবচেয়ে সুন্দর কথাও হয় স্বামী স্ত্রীর মধ্যে। এরা রেগে গেলে একে অপরকে এমন নোংরা কথা বলে যা অন্য কেউ বললে হয়তো খুনোখুনিটা না হলেও আজীবনের জন্য মুখ দেখা দেখি বন্ধ থাকতো। কিন্তু সেই রাগ শান্ত হলেই এদের মতো মধুর সম্পর্ক আর নেই। তাই তো লোকের কথায় আমি মাথা ঘামাই না। লোকটার বাইরের অংশ দেখেই সবাই ওকে রকচটা বলে, কিন্তু পরে আমার কাছে এসে ও যখন বাচ্চাদের মতো আচরণ করে, সেটা তো কেউ জানতেই পারে না। প্রতিটি মেয়ের মনে রাখা উচিত, ডিভোর্স কোনো সমাধান হতে পারে না। হয়তো রাগের বশে আপনি ডিভোর্স দিয়ে ক্ষণিকের সুখ পেতেই পারেন, কিন্তু আপনার সারা জীবন বিভীষিকাময় হয়ে যাবে। আর সেই কষ্টের সময় আপনি কাউকে পাশে পাবেন না, এমনকি নিজের বাবা মাকেও না।